আমাদের এই ইস্যুwidetilde সলিউশনের পিকআপ হিসেবে সাবপ্রেশনকে বেছে নিচ্ছে আমরা এই বিষয়টি আমাদের ছাত্রদেরকে আহত করছে তার আমাদের রাজনৈতিক চশমা দিয়ে আমাদের কেসেসমেন্ট দিচ্ছে তারা আমাদের politcal framework এর থেকে ফেলে আমাদের রাজনৈতিক ক্যারেক্টার অ্যাসাসিনেশন করছে যে আমরা আমাদের সাধারণ ছাত্রদেরকে আমাদের আহত করে আমাদের এতদিন পর্যন্ত বাংলা প্রজেক্ট কার্যক্রম ছিল এবং এই বাংলা প্রজেক্ট কার্যক্রম অনেকেই সেটিকে জঘদুর্বফ হিসেবে দেখানোর চেষ্টা করেছে আমাদের যে ক্লাসরুম ক্লাস ধর্মঘট যেটি চলছে সেটির পাশাপাশি আগামীকাল আমাদের কর্মসূচি থাকবে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জাতীয় সংসদে জরুরি অধিবেশন ডেকে সরকারি যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে আমরা ঢাকার যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে তারা আগামীকাল আমরা হচ্ছে গণপদযাত্রায় অংশগ্রহণ করবো এবং সেটি হচ্ছে সকাল সকাল গণপদযাত্রা এবং রাষ্ট্র বরাবর স্মারকলফি প্রদান সকাল এগারোটায় অন্যদিকে গণপদযাত্রা এবং স্মারকলফি রাষ্ট্রপতি বরাবর সেটি শুরু হবে ঢাকা বিশ্ববিদ্যালয় সেন্ট্রাল লাইব্রেরির সামনে থেকে যে রাজপথে বারবার ফেলে দেওয়া হচ্ছে আমাদেরকে রাজপথে থেকে যেতে বাধ্য করা হচ্ছে আমরা আমরা ছাত্ররা লজিক্যাল অ্যান্ড কনস্ট্রাকটিভ সলিউশনের জন্য যতগুলো পথ আমরা ছাত্ররা সেই পথগুলো অবলম্বন করব আমরা আপনাদের গণমাধ্যম কর্মীরা যারা রয়েছে তাদের মাধ্যমে যারা আমাদেরকে ব্লেম দিতে যায় যারা আমাদেরকে ট্যাগ দিতে চায় তাদেরকে আগে স্পষ্ট বার্তা দিচ্ছি আপনারা ডেমিং গেমিং এবং গেমিংয়ের মাধ্যমে আপনারা আপনাদের